তো ওয়াই সাউন্ড প্রদান করলে ও আই সর্বদা বসে শব্দের মাঝখানে, আর ও ওয়াই যেটা আছে এটা সর্বদাই বসে শব্দের শেষে। কয়েকটা ব্যতিক্রম হয়তো বা থাকতে পারে, আছে এরকম একটু খোঁজা খোঁজা লাগবে, তবে সর্বদাই ও আই যেটা আছে এটা শব্দের মাঝখানে, আর যেটা ও ওয়াই এটা শব্দের শেষে। আমাদেরকে ভালোভাবে মাথায় রাখতে হবে। তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাস যথারীতি চলছে, ইনশাল্লাহ চলবে। গণিতের পাশাপাশি আমাদের যে সহজে উচ্চারণ শিখি, অলরেডি আমরা ইতিমধ্যেই ছয়টা বা সাতটা পর্ব আমাদের পেজে আপলোড দিয়েছি। আজকে আমরা সহজে উচ্চারণ শিখি পরবর্তী ক্লাসে চলে এসেছি। আজকে আমি দুইটা ডায়াগ্রাম এখানে লিখছি, একটা হচ্ছে ও আই আর একটা হচ্ছে ও ওয়াই। ও আই এবং আরেকটা হচ্ছে ও ওয়াই। ডায়াগ্রাফ কি আগেই বলছিলাম যে দুটা ভিন্ন লেটার বা দুটা ভিন্ন বর্ণ যদি কি হয় একত্রে যুক্ত হয়ে একটা মাত্র সাউন্ড প্রদান করে, তখন সেটাকে আমরা বলি ডায়াগ্রাফ। তো এইখানে যে দুইটা ডায়াগ্রাফ আমি লিখছি দুইটাই একটা মাত্র সাউন্ড প্রদান করে, সেটা হচ্ছে ওয়াই। ও আই এও হচ্ছে ওয়াই সাউন্ড প্রদান করে, আবার ও ওয়াই এও ওয়াই সাউন্ড প্রদান করে। তাহলে এখন কথা হচ্ছে যে বাচ্চারা বানান করতে গিয়ে আসলে বোঝে না যে ও ওয়াই এটা কখন ইউজ করবে আর ও আই এটা কখন ইউজ করবে। এটা যদি তাদেরকে একটু ধরাই দেওয়া যায় তাহলে রিডিংয়ের ক্ষেত্রে তারা আরও অনেকখানি আগায় যাবে। এখন আমি আপনাদেরকে যে টেকনিকটা বলতেছি বাচ্চাদেরকে খুব সুন্দর করে সেটা আয়ত্ত করানোর চেষ্টা করবেন। সাধারণত ও ওয়াই ওয়াই সাউন্ড প্রদান করলেও এটা সবসময় বাক্যের মাঝখানে, সরি ওয়ার্ডের মাঝখানে ব্যবহৃত হয় বা ওয়ার্ডের মাঝখানে বসে। আর ও ওয়াই এটা ওয়াই সাউন্ড প্রদান করে, কিন্তু এটা সর্বদাই কি হয় ওয়ার্ডের শেষে বসে। আমাদেরকে ভালোভাবে মাথায় রাখতে হবে ও ওয়াই এটা বসে বাক্যে সরি শব্দের মাঝখানে, আর ও ওয়াই যেটা আছে এটা বসে শব্দের শেষে। আমরা একটু উদাহরণ দেখলেই ক্লিয়ার হয়ে যাব। C O I N coin, আবার J O I N join, আবার P O I N T point. হ্যাঁ, তাহলে এখানে আমরা যেগুলো দেখতেছি এখানে O I O I O I O I sound প্রদান করতেছে অয়, তাহলে এখানে কি হচ্ছে বয়েল, কয়েন, জয়েন, পয়েন্ট। তাহলে কিন্তু এখানে দেখুন যে প্রত্যেকটা ও আই কি হয়েছে শব্দের মাঝখানে বসতেছে, অর্থাৎ এদের সামনে বা পিছনে অবশ্যই কি থাকবে, কোনো না কোনো লেটার থাকবে। এখন আমরা যদি ও আই এটা দিয়ে একটু দেখি তাহলে হ্যাঁ এখানে আমার লেখা যাবে ওয়াইএল, কিন্তু এটা একক সাউন্ড। তাহলে এখন দেখি ও ওয়াই, প্রথমত এখন যদি ধরি একটু আচ্ছা, ছোট থেকেই যাই, জে ও ওয়াই জয়, এর সামনে আবার এন লাগাই দিলে E N J O Y enjoy, উপভোগ করা। আবার এইখানে D E S T R O Y destroy. আরেকটু এখানে একটু ক্লিয়ার করে দেই, A double N O Y annoy, annoy বলতে বিরক্ত করা। তাহলে আমরা যে এক্সাম্পলগুলো দেখতেছি আরও অনেক ওয়ার্ড আছে ইংরেজিতে। মোট কথা ও Y R O Y, O I কিংবা ও ওয়াই দুটাই সাউন্ড প্রদান করবে অয় সাউন্ড। তো ওয়াই সাউন্ড প্রদান করলে ও আই সর্বদা বসে শব্দের মাঝখানে, আর ও ওয়াই যেটা আছে এটা সর্বদাই বসে শব্দের শেষে। কয়েকটা ব্যতিক্রম হয়তো বা থাকতে পারে, আছে এরকম একটু খোঁজা খোঁজা লাগবে। তবে সর্বদাই ও আই যেটা আছে এটা শব্দের মাঝখানে, আর যেটা ও ওয়াই এটা শব্দের শেষে। আমাদেরকে ভালোভাবে মাথায় রাখতে হবে। তাহলে O I L oil, B O I L boil, C O I N coin, J O I N join, P O I N T point নির্দেশিত করা বা চিহ্নিত করা, J O I joy, A N J O I enjoy, D S T R O Y destroy, A double N O Y annoy. ধন্যবাদ সকলকে।